চলতি অর্থবছরের প্রথম ৬ মাসের ঘোষিত মুদ্রানীতিতে নেই নতুন কিছুই, যা বরাবরের মতোই গতানুগতিক, এমন মন্তব্য করেছেন এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি মীর নাসির হোসেন। বলেন, এই মুদ্রানীতিতে অবহেলা করা হয়েছে বেসরকারি খাতের বিনিয়োগকে, আর সামগ্রিক লেনদেনের ভারসাম্যের উদ্বৃত্তকে ইতিবাচক হিসেবে দেখালেও দেশের সার্বিক অর্থনীতির জন্য তা মঙ্গলজনক নয়, এমন মন্তব্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের। রিপোর্ট করেছেন মাসুম মিয়া।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
উচ্চ সুদহার, জ্বালানি সংকট আর অনিশ্চিত ব্যবসায়ী পরিবেশ, এসব কিছু ছায়া পড়েছে বেসরকারি খাতের ঋণে। ধারাবাহিকভাবে কমছে বেসরকারি বিনিয়োগ। ২০২৪ সালের শুরুতে যেখানে প্রবৃদ্ধি ছিল ৯.৮%, সেটা নেমে আসে বছর শেষে ৭.৩-এ, আর চলতি বছরের জুনে গিয়ে ঠেকে ৬.৪%।
তখন ৮ মাস ছিল।
২০২৫-২৬ অর্থ বছরের প্রথম ৬ মাসের মুদ্রানীতি ঘোষণা করে গভর্নর বলেন, বিগত দিনে ব্যাংক ঋণের অর্থ পাচার হয়েছে বিদেশে, আর এখন প্রকৃত প্রয়োজনেই বিতরণ হচ্ছে ঋণ।
তো আমরা আশা করি এক্সচেঞ্জ রেটটা স্টেবল থাকবে, স্টেবল সোর্স ফরেন এক্সচেঞ্জের সোর্সটা আমরা আপনারাও কিন্তু এখানে একটা প্রতি বছর কি পরিমাণ এলসি হওয়া প্রয়োজন, এটা একটা দিক।
তাই আগামী ৬ মাসেও বেসরকারি খাতের ঋণ ৭.২% বেশি প্রবৃদ্ধি হবে না বলে মনে করে কেন্দ্রীয় ব্যাংক। আর কাঙ্ক্ষিত মাত্রায় মূল্যস্ফীতি না কমা পর্যন্ত নীতি সুধার বা রেপো রেট ১০%ই ধরে রাখার ঘোষণা।
আরেকটা জিনিস যেটা আমরা লক্ষ্য করছি এই যে আমরা কোনোভাবেই প্রাইভেট সেক্টরের ক্রেডিট এক্সপ্যানশনকে লিমিট করছি না। আমরা বলছি যত ইচ্ছা আপনারা করেন, কিন্তু আমার ইন্টারেস্ট রেটটা আমি তখনই কমাবো যখন আমার ইনফ্লেশনটা কমবে।
এই নীতি সুধারের কারণে এরই মধ্যে ব্যাংক ঋণের সুদ ঠেকেছে ১৫% পর্যন্ত। উচ্চ সুদের ঋণ নিয়ে নতুন বিনিয়োগ করা কঠিন হয়ে পড়ছে বলে মনে করেন এই ব্যবসায়ী নেতা। দাবি করেন, এর নেতিবাচক প্রভাব পড়বে কর্মসংস্থানেও।
এবারও ঠিক একই জিনিস, এখানে নতুনত্ব কিছু নেই। আগে আমরা সিঙ্গেল ডিজিটে ছিলাম, এখন 14-15% হয়ে গেছে। তার সাথে চক্রবৃদ্ধি আকারে সুদ যোগ হচ্ছে। এই হিউজ ট্যাক্স দিয়ে, ইন্টারেস্ট দিয়ে তো সম্ভব না অ্যাকচুয়ালি। এত এত ইন্টারেস্ট দিয়ে কী করে সার্ভাইভ করা যাবে?
আমরা যদি তর্কের খাতিরে ধরেও নেই যে পলিসি রেট কমার সাথে সাথে খুচরা পর্যায়ে সুদের হার কমে যাবে, এই সুদের হার কমার ফলে ক্রেডিটের চাহিদা বাড়বে, এটা আপনি ধরে নিতে পারেন। প্রশ্ন হলো, ওই ঋণ যেটা তারা নিচ্ছে কম সুদ হওয়ার কারণে, সেটা বিনিয়োগে যাবে কিনা।
আশার খবর বিদেশি লেনদেনের ভারসাম্যে। বাংলাদেশ ব্যাংক বলছে, করোনা পরবর্তী সময় দেশে সার্বিক লেনদেনের ভারসাম্য এসেছে উদ্বৃত্তে। চলতি হিসেবের ঘাটতি বদলে এখন উদ্বৃত্ত প্রায় $১ বিলিয়ন। আর্থিক বিবরণীর এই অবস্থাকে ভালো চোখে দেখতে নারাজ এই বিশ্লেষক।
আমদানি দুর্বলতার পেছনে বড় কারণ হলো যন্ত্রপাতি, যেটা বিনিয়োগ সম্পৃক্ত আমদানি, এগুলোতে শুধু যে বাড়েনি তা না, এটা আগের তুলনায় কমে গেছে।
তো এইটা তো আর অর্থনীতির ভবিষ্যতের জন্য ভালো বিষয় না। তো এই ভালো মন্দ মিলেই উদ্বৃত্তটা ঘটেছে।
আর্থিক হিসাবে এরর অ্যান্ড ওমিশনস বা গোজামিলের পরিমাণ কমে আসাও বড় ভূমিকা রেখেছে সামগ্রিক লেনদেনের ভারসাম্যে। Masum Mia, Channel 24, Dhaka.